আপনি বলেন আর কি বলবো বলুন।
কি বলার আপনার? আমাকে যে কষ্ট আমার জন্য দরকার যে কোনো বিনিময় হোক।
আমাকে চারজন আগে ওই চারজন
আপনাদের সমস্ত কথা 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 আমাদের আমাদের মহোদয় স্যার আসছে,
এখানে দেখতে পাচ্ছেন আমাদের কোনো মিডিয়া নেই, তো যারা আছেন অবশ্যই
ওনাদের সঙ্গে আপনারা শেয়ার করেন, কথা শোনেন।
কোন অধিকার কোন অধিকার
ভালো না লাগে ঠিক আছে, আপনারা করবেন। আপনাদের যদি ভালো না লাগে আপনারা করবেন, কিন্তু ওনাদের কথা ওনাদের কথা
আমরা জানি না, আমরা সনাতনীরা কোনো ঝামেলা চাই না। আমরা যেটা ভালোভাবে কাজ হয় আমরা সেই দিকেই যাব। আমরা সনাতনীরা কোনো ঝামেলা করবো না। দেখি আমাদের এখানে আইনের লোক আসছে, প্রশাসন আসছে, প্রশাসনে কি বলে, যদি তারা যে পথে যাবে আমরা সেই পথে চলবো।
থামেন।
প্রিয় সনাতনী ভাইয়েরা, প্রিয় সনাতনী ভাই ও বোনেরা, আপনাদের প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যার যে যেভাবে যে স্থানে আছেন আপনারা দাঁড়িয়ে আমাদের প্রশাসন ভাইয়েরা আছে, আপনাদের উদ্দেশ্যে দুটি কথা বলবে এবং আমাদের যে কয়জন ভাইয়েরা গ্রেপ্তার হয়েছে তাদেরকে আমরা অনতিবিলম্বে ফেরত চাই এবং মুক্তি চাই, তাদের সেই উদ্দেশ্যে আমাদের স্যারে আসছে, আমাদের উদ্দেশ্যে দুটি কথা বলবে।
তাদের চিকিৎসা চাই।
অন্যায় ছিল কি তাদের?
আমরা সবাই নীরব থাকবো, আমরা সবাই নীরব থাকবো। বিনীতভাবে অনুরোধ করছি, বিনীতভাবে অনুরোধ করছি।
না না কি বলে শুনি।
ভাই, আপনারা যদি চুপ না করেন তাহলে আমরা কিন্তু কথা বলতে পারবো না। আমাদের দাবি আদায় করতে হবে, কথা বলতে পারবো না।
গণতন্ত্রের দেশ।
আমাদের দাবি আদায়।